ধানের মাজরা পোকা দমনে করণীয়। রেফারেন্স বা তথ্যসূত্র: বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি তথ্য সার্ভিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, Syngenta Bangladesh, ACI crop care. পরিচিতি: বাংলাদেশে ধানের তিন ধরনের মাজরা পোকার আক্রমণ দেখা যায়: হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা, গোলাপি মাজরা পোকা। হলুদ মাজরা পোকা প্রধানত বেশি আক্রমণ করে। গাছে মাজরা পোকার ডিমের গাদা দেখলে বুঝতে হবে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সব মাজরা পোকার মতোই নিশাচর। দিনে এগুলো পাতার নিচে লুকিয়ে থাকে, কেবল রাতে অন্ধকারে এরা চলাফেরা করে। এরা সবাই আলোর দিকে আকৃষ্ট হয়। উচ্চ ফলনশীল জাতে এই পোকা বেশি আক্রমণ করে। অধিক মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করলে এই পোকার আক্রমণ হতে পারে। ক্ষতির ধরন: মাজরা পোকার কীড়াগুলো কাণ্ডের ভেতরে থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া খেয়ে কেটে ফেলে। ফলে ডিগ পাতা মারা যায়। একে মরা ডিগ বা ডেড হার্ট বলে। মাজরা পোকার কীড়াগুলো ডিম থেকে ফুটে বেরোবার পর আস্তে আস্তে কাণ্ডের ভেতরে প্রবেশ করে। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়। একে সাদা শীষ, মরা শীষ বা হোয়াইট হেড বলে। আলোর চারপাশে যদি প্রচুর মাজরা পোকা মথ দেখতে পাওয়া যায়, তাহলে বুঝতে হবে ক্ষেতের মধ্যে মথগুলো ডিম পাড়া শুরু করেছে। ব্যাপক আক্রমণ হলে 30 থেকে 70 ভাগ পর্যন্ত ফলনের ঘাটতি হতে পারে। জৈবিক ও যান্ত্রিক পদ্ধতিতে দমন। মাজরা পোকার পূর্ণ বয়স্ক মথের প্রাদুর্ভাব যখন বেড়ে যায়, তখন ধান ক্ষেত থেকে 200 থেকে 300 মিটার দূরে আলোর ফাঁদ বসিয়ে মাজরা পোকার মথ সংগ্রহ করে মেরে ফেলা যায়। চারা লাগানোর পরপরই জমিতে পর্যাপ্ত পরিমাণে ডালপালা বা খুঁটি পুঁতে দিন, যাতে সেখানে পাখি বসে পোকা খেতে পারে। রাসায়নিক পদ্ধতিতে দমন। নিম্নলিখিত গ্রুপের যে কোনো কীটনাশক বা অনুমোদিত কীটনাশক ব্যবহার করা যেতে পারে। কীটনাশকের গ্রুপ বা জেনেরিক নাম, ট্রেড নাম, প্রয়োগ মাত্রা। Isocycloseram 20% SC Incipio, trade name Incipio, প্রয়োগ মাত্রা 1 milli per litre. Flubendiamide Belt 24 WG 200 gram per hectare. Chlorpyrifos গোলা 48 বা ক্লোরোপাইরিফস গোলা 48 10 মিলি প্রতি 10 লিটার পানিতে। ডার্সবান 20 EC 1 litre per hectare. Pyrips 20 AC 1 litre per hectare. Cartap trade name হলো Suntuf 50 SP, Ketaf 50 SP, Sikotuf 50 SP, 1.5 KG per hectare. Fipronil Regent 3 দানাদার 10 KG per hectare. Prince 50 SP 0.5 litre per hectare. গুলি 3 GR প্রতি বিঘাতে 1.3 কেজি। প্রিন্স 3 দানাদার 10 KG per hectare. Thiamethoxam plus chlorantraniliprole 20%, Virtako 40 WG 10 gram per বিঘা, Virtako 6 GR 5 KG per hectare. Carbosulfan Marshal 20 EC বিঘা প্রতি 200 মিলি হারে, নিম সালফান 20 EC প্রতি লিটার পানিতে 3 মিলি হারে। Chlorantraniliprole Fertera 4G 10 KG per hectare. Coragen 18.5 SC 150 milli per hectare. কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে মনে রাখতে হবে যে একই গ্রুপের কীটনাশক একই পোকা দমনের জন্য পর্যায়ক্রমে বা প্রতি মৌসুমে ব্যবহার না করে ভিন্ন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। ধানের পোকা দমনের জন্য যে সমস্ত গ্রুপের কীটনাশক ব্যবহার করা যাবে না সেটা হলো cypermethrin, alpha cypermethrin, lambda cyhalothrin, deltamethrin, fenvalerate. কারণ এ সমস্ত গ্রুপের কীটনাশক ব্যবহারে পোকার পুনরুত্থান ঘটে। এছাড়া যে কোনো অনুমোদিত কীটনাশক যেমন ক্লোরপাইরিফস এর সহিত বা ক্লোরোপাইরিফস এর সহিত উপরে উল্লেখিত যে কোনো গ্রুপের মিশ্রণ ধানের পোকা দমনের জন্য ব্যবহার করা যাবে না, যেমন Beauty, Karate, Karpu, Surfside, Mixer, Pair, Atom, Canvas, superfast, Border, Durbar, Nitro, Ultima, Ultima plus ইত্যাদি। ধন্যবাদ।